হেমোরয়েডস আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিল পঁচিশ দিনের এক শিশু। বর্তমানে অস্ত্রোপচারের পর সুস্থ আছে। ঘটনার বিবরণে জানা যায়, গত চব্বিশে অক্টোবর আগরতলার এক নার্সিংহোমে শিশুটির জন্ম হয়। জন্মের পর শিশুদের পেটে নাভির মধ্যে কিছু সমস্যা দেখতে পেয়ে কর্তব্যরত চিকিৎসক রেফার করেন হাঁপানিয়া হাসপাতালে। সেখানে শিশুটির চিকিৎসা করার পর কয়েকদিন পর ছেড়ে দেওয়া হয়। ধীরে ধীরে শিশুটি সুস্থ হয়ে উঠছিল। এর মধ্যে চোদ্দোই নভেম্বর শিশুদের বাড়ির লোকজনেরা দেখতে পায় তার পেটে নাভির মধ্যে কিছু সমস্যা সৃষ্টি হয়েছে। তারপর নিয়ে আসে কর্তব্যরত চিকিৎসকের কাছে। সেখানে গত সতেরোই নভেম্বর অপারেশন হয়। বর্তমানে শিশুটি সুস্থ রয়েছে বলে জানান কর্তব্যরত চিকিৎসক।
যে লেয়ারটা আছে, লেয়ারের মধ্যে নাড়ি ভুঁড়ি গিয়ে চিপকে গেছিলো, আটকে গেছিলো, ঠিক আছে? তো ওটা রিয়েলি ভেরি ডিফিকাল্ট সার্জারি। এত ছোট বয়সে, ওর তখন বয়স ছিল I think পঁচিশ দিন ছিল যখন, হ্যাঁ, যখন অপারেশন হয় তখন ওর বয়স ছিল পঁচিশ দিন, twenty five days, less than one month.
পঁচিশ দিন ছিল যখন অপারেশন শুরু হয়েছে।
তো এরকম একটা বাচ্চার বাচ্চার উপরে এত বড় একটা অস্ত্রোপচার করা, প্লাস ছোট ছোট নাড়িকে ওখান থেকে মানে ওই স্তর থেকে আলাদা করা, এটা একটা খুবই চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং একটা টাস্ক, যেটা আমরা টিএমসিতে খুব ভালো মতোই করেছি। ঠাকুরের কৃপা এখন বাচ্চা ভালোই আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.